আমি এক উদ্বাস্তু পরিবারের সন্তান। বর্তমান বাংলাদেশের মাদারিহাট জেলায় ছিল আমাদের পূর্বপুরুষদের ফেলে আসা গ্রাম। সে গ্রাম এখন কেমন আছে, সে ভিটে আদৌ আছে কিনা আমি দেখিনি, কিন্তু শিকড় ভুলবো কি করে? বাংলাদেশের যে নির্যাতন চলছে তার জন্য তাই আমার প্রাণ কাঁদে। আর যখন প্রাণ কাঁদে তখনই আমি ভাবি, আচ্ছা আমার বাবা কাকা জ্যাঠারা যখন চলে এসেছিলেন, কেন এসেছিলেন তারা? জানেন, আমি বারবার এই প্রশ্নটা করতাম। স্বাধীনতার আগে থাকতেই কিন্তু বাংলাদেশের হিন্দুরা ভালো নেই। 46-এ যখন গ্রেট ক্যালকাটা কিলিং, তখনও বাংলাদেশ জ্বলেছে। আবার 47-এর স্বাধীনতার পর দুটো বছর কাটতে না কাটতেই 50 সাল নাগাদ বাংলাদেশ থেকে লাখো হিন্দুকে চলে আসতো যে এই বাংলায়, ত্রিপুরায়, আসামে। সেই সময়েই কোনো একটা দিন আর থাকা যাবে না বুঝতে পেরে আমার দাদুও স্ত্রী সন্তান পরিজনদের নিয়ে বন্ধুদের ফেলে জল জঙ্গল পার হয়ে এই বাংলায় এসেছিলেন। ওই যে ভিড়টা দেখছেন, ওর মধ্যে দেখুন একটি বাচ্চা ছেলে। হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটি, না না না, ওই যে ভিড়ে, ওই ভিড়ের মধ্যে দেখুন ওখানেই রয়েছে আমার বাবা। দেখুন ওই যে কিশোরী মেয়েটিকে দেখতে পাচ্ছেন, সে আমার পিসিমা। আপনারা খুঁজে দেখুন, আপনাদের অনেক পরিজন আছেন ওখানে। হ্যাঁ, তারা একদিন সব কিছু ফেলে এই বাংলায় চলে এসেছিলেন। কেউ কুপার্স ক্যাম্পে থেকেছেন, কেউ আত্মীয় স্বজনের বাড়ি। অনেক লড়াই করে এখানে থাকতে হয়েছে তাদের। কিন্তু তারা কখনো বলেননি কেন তারা বাংলাদেশ ছেড়ে চলে এলেন। আমি নিজে বারবার প্রশ্ন করেছি বাবা কাকা জ্যাঠা পিসিদের কাছে। তারা বলতেন আমরা ওখানে বেশ ছিলাম, রহিম চাচা রোজ আমাদের বাড়িতে আসতেন, আমি না পিসির কোলে বসে কত খেয়েছি, তাহলে চলে এলে কেন, কিসের ভয়ে? তারা কখনো মুখ ফুটে বলেননি। আপনাদের বলি, 1963 সালে জম্মু কাশ্মীরে শ্রদ্ধেয় হযরত মুহাম্মদের পবিত্র স্মৃতি চুরি গিয়েছিল হযরত বাল মসজিদ থেকে। চট্টগ্রামে থাকা ক্লাস 4-এর ছেলে তখনও হয়তো জম্মু কাশ্মীরের নামটাও শোনেনি, কিন্তু তার বাড়িতেও এমন অত্যাচার, তাকেও চলে আসতে হয়েছিল ভিটে মাটি খেলার মাঠ ছেড়ে। আমার বাবা কাকা জ্যাঠারা না গল্প বলতেন, আমাদের মস্ত বড় বাড়ি ছিল, বাড়ির পাশে পুকুর ছিল, পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ছিল, গোয়ালে অনেক গরু ছিল, দুধ ছিল, পুঁই শাকের মাচা ছিল, ইলিশ ছিল, এত কিছু ছিল, তাহলে কি ছিল না? নিজের ভিটে আঁকড়ে টিকে থাকার শক্তিটা কেন ছিল না, আর কেন চলে আসতে হলো, তারা কখনো মুখ ফুটে সেটা বলেননি। আমার কেমন যেন মনে হয় এপার বাংলায় আসার পরেই ধর্ম নিরপেক্ষতার ন্যাকামো ভর করেছিল তাদের ওপর, অথবা এটাই হিন্দুত্ব, বিদ্বেষ উত্তরসূরিদের মধ্যে ছড়িয়ে না দেওয়া।
এখানে এসে উদ্বাস্তু কলোনিতে থাকা হিন্দুরা মুসলিমদের সাথে একসঙ্গে cpm কে ভোট দিয়েছে, কিন্তু কখনো তাদের সন্তান সন্ততিকে বলেনি কোন যন্ত্রণায় তারা সব কিছু ছেড়ে চেনা পাড়া, খেলার মাঠ, বাজার, বন্ধু, আত্মীয় পরিজনকে ছেড়ে একদিন চলে এসেছিলেন। কত বাবা দেখেছিলেন তার মেয়েকে ধর্ষণ হতে, কত মেয়ে ভয়ে কুকড়ে থেকে রাতের অন্ধকারে সীমানা পার করে বাংলায় এসেছিলেন।